জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2025 সাল কিছু টিপস বা টোটকার কথা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুর কেশপুর লাইনে জামতলা এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমার সাথে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। কন্যা রাশি হলো রাশিচক্রের কিন্তু ষষ্ঠ স্থান। এই ষষ্ঠ স্থান থেকে কিন্তু আমরা সরকারি চাকরি, রোগ, ঋণ, রিপু এবং আমাদের যে কেরিয়ার কিন্তু দশম স্থান থেকে দেখা হয়, কিন্তু সরকারি চাকরি এই ষষ্ঠ স্থান থেকে দেখা হয়। অবশ্যই কেরিয়ারকে এখানে এই জন্যই বলছি আমি, ঠিক আছে। ষষ্ঠ স্থান কিন্তু এখানে কিন্তু কন্ট্রোল করে এবং কন্যা রাশিকে যে কন্ট্রোল করে সে গ্রহ হচ্ছে বুধ গ্রহ। তাই কন্যা রাশি জাতক এবং জাতিকাদের যাদের বুধ স্ট্রং আছে জন্মছকে, তাদের কিন্তু তেজ দিমাগ হয়, তাদের মেমোরি কিন্তু হাই লেভেলের হয়, তারা সহজে কোনো কিছু ভুলে না। এরা হিসাব নিকাশ, ব্যাংকিং সেক্টরে কাজ, ঠিক আছে, উকিল, আদালত, পড়াশোনা, এরা কিন্তু খুব পাণ্ডিত্য কিন্তু অর্জন করে জীবনে। এরা যদি কোনো ব্যবসার ক্ষেত্রে যায় প্রচণ্ড কিন্তু সাকসেস হয় জীবনে, কারণ বুধ এতটা তাদেরকে বুদ্ধি প্রদান করে। এবং বুধ যদি জন্মছকে দুর্বল বা পীড়িত থাকে, 6, 8, 12 এই দিকভাবে কিন্তু থাকে, তাহলে কিন্তু বুধ অনেক রকম সমস্যা দিতে পারে, যেমন মানসিক ডিস্টার্ব, নার্ভের সমস্যা, স্কিনের সমস্যা, ভুলে যাওয়ার সমস্যা, ব্যবসা বাণিজ্যতে লস, কানের সমস্যা, কানের পুঁজ বা কথা বলতে গেলে ততলানো, এরকম সমস্যা কিন্তু বুধ গ্রহ দিতে পারে, ঠিক আছে। তাহলে অবশ্যই কিন্তু জন্মছকে আপনারা দেখে নেবেন যে লগ্ন অনুযায়ী বুধ কোন নক্ষত্রে অবস্থান করছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে বুধ গ্রহ কতটা ডিগ্রি অনুযায়ী সে নক্ষত্রে বসে আছে। বুধ গ্রহ যদি 20 ডিগ্রি আপে থাকে তাহলে কিন্তু জানবেন অবশ্যই কিন্তু বুধ গ্রহ আপনাকে জীবনে অনেক কিছু ফল দেবে। 20 ডিগ্রি, 25 ডিগ্রি, 27 ডিগ্রি, এই ডিগ্রিগুলোর মধ্যে যদি থাকে বুধ গ্রহ খুব কিন্তু পাওয়ারফুল অবস্থায় থাকে, ঠিক আছে। এরপরে আমি আলোচনা করছি যে কন্যা রাশির প্রত্যেকটি রাশির কিন্তু কুলদেবী আছে। হয়তো এই কথাগুলো হয়তো আপনারা নতুন শুনছেন বা কোনোদিন হয়তো শোনেন নাই। তাই কন্যা রাশির কুলদেবী হচ্ছে চন্দ্রঘণ্টা, দেবী দুর্গার একটা রূপের মধ্যে পড়ছে দেবী চন্দ্রঘণ্টা। তাই বুধ গ্রহ যদি জন্মছকে পীড়িত বা দুর্বল অবস্থায় থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই চন্দ্রঘণ্টা দেবীর আরাধনা, পুজো পাঠ, মন্ত্র জপা উচিত। তাহলে কিন্তু বুধ গ্রহে যদি কোনো নেগেটিভ দোষ থাকে, অবশ্যই কিন্তু সেটা দূর হয়ে যাবে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কন্যা রাশির কিন্তু সমস্যা, যে সমস্যা চলে আসছে সেই সমস্যা কিন্তু সমাধান হবে 2027 সাল, তারা কিন্তু নয়, ঠিক আছে। এবং কন্যা রাশি যদি জীবনসাথী হিসাবে কাউকে বেছে নেয় বা বিবাহিত জীবনে আবদ্ধ হয়, অবশ্যই কিন্তু বৃষভ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মীন রাশি এবং বৃশ্চিক রাশি, এদের সাথে কিন্তু এদের সম্পর্ক খুব ভালো হয়। কন্যা রাশি যদি রত্ন ধারণ করে কেউ, অবশ্যই কিন্তু পান্না পরা উচিত। তা কিন্তু ডিগ্রি অনুযায়ী বলে দিচ্ছি, ডিগ্রি অনুযায়ী দেখে নিতে হবে কত ডিগ্রিতে আছে এবং কোন নক্ষত্রে অবস্থান করছে, কোন রাশিতে অবস্থান করছে, সেই অনুযায়ী কিন্তু বুধ গ্রহের রত্ন ধারণ করা যাবে, তারা কিন্তু যাবে না, ঠিক আছে। এবং কন্যা রাশির জাতক এবং জাতিকারা চান্দির বালা হাতে পরতে পারে, ব্রেসলেট হিসাবে ব্যবহার করতে পারে, এটা কিন্তু বুধ গ্রহের ভালো একটা ফল পাওয়া যায়। কন্যা রাশি যদি সবুজ এবং সাদা এবং নীল রঙের গাড়ি যদি এরা কেনে, তাহলে কিন্তু ভালো স্যুট হয় জীবনে। এবং কন্যা রাশির জাতক এবং জাতিকারা অবশ্যই বাড়িতে মাছ এবং কচ্ছপ পুষতে পারে, ঠিক আছে। এবং কন্যা রাশির জাতক এবং জাতিকারা সোনা ধারণ করতে পারে, এক নাম্বার। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে, যেহেতু বেশিরভাগ জন্মছকেই সূর্য এবং বুধ একত্রিত অবস্থান করে একই ঘরে, তার জন্য অবশ্যই কিন্তু সূর্যদেবকে অবশ্যই প্রতিদিন জল দান করা উচিত। দান করার সময় হরতকি, গঙ্গা জল, দুর্বঘাস, আতপ চাল এগুলো যেন অবশ্যই থাকে এবং একটি লাল জবা ফুল, এগুলো দিয়ে অবশ্যই কিন্তু সূর্যদেবকে অর্ঘ্য আপনারা অবশ্যই প্রদান করবেন। এবং কন্যা রাশির জাতক এবং জাতিকাদেরকে অবশ্যই কিন্তু যারা কোনো গ্রহ হয়তো দুর্বল আছে, বুধ গ্রহ, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা পড়াশোনা করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তারা অবশ্যই সবুজ রঙের পেন, পেন্সিল বা খাতা অবশ্যই কিন্তু দান করা উচিত। এক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং কন্যা রাশি জাতক এবং জাতিকারা কখনো কিন্তু মদ এবং মাংস এ লাল বস্ত্র দান করা কিন্তু চলবে না, এতে কিন্তু বুধ গ্রহে কিন্তু খারাপ প্রভাব কিন্তু পড়বে জীবনে, ঠিক আছে। কন্যা রাশি জাতক এবং জাতিকারা তুলসী মালা ধারণ করতে পারে গলায়, অবশ্যই ভালো ফল পাওয়া যায়। এবং কন্যা রাশি জাতক এবং জাতিকার যে ব্রত করে কোনো, সেক্ষেত্রে বুধবারের ব্রত অবশ্যই করা উচিত, এতে বুধ গ্রহ ভালো থাকে এবং ভগবান বিষ্ণুরও কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। কন্যা রাশির জাতক এবং জাতিকারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে, তাহলে কিন্তু এরা ভালো ফল পায়। এবং কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য অবশ্যই কিন্তু লাকি রং হচ্ছে সবুজ এবং সাদা, এ দুটো কিন্তু খুব লাকি। এবং কন্যা রাশি জাতক এবং জাতিকার জন্য লাকি যে সংখ্যা আছে 5 এবং 6, এই দুটো কিন্তু খুব লাকি সংখ্যা কিন্তু কন্যা রাশি জাতক ও জাতিকাদের জন্য। কন্যা রাশি জাতক এবং জাতিকারা তিলক ধারণ করতে পারে, অবশ্যই কিন্তু সাদা চন্দনের তিলক ধারণ করতে পারে কপালে, এতে কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং কন্যা রাশি জাতক এবং জাতিকা যদি পুজো পাঠ করে গণেশের আরাধনা করতে পারে, এতে কিন্তু গণেশ কিন্তু সিদ্ধিদাতা এবং বুদ্ধির গ্রহ দেবতা এই গণেশ। এবং কন্যা রাশি জাতক এবং জাতিকারা লেখাপড়া, মিডিয়া, উকিল, ব্যবসা বাণিজ্য এগুলো কিন্তু ভালো এরা ফল পায় এবং ভালো জায়গায় কিন্তু একটা প্রতিষ্ঠিত জায়গায় এরা পৌঁছাতে পারে যদি এই কর্মগুলো কিন্তু এরা চয়েস করে জীবনে। এই হচ্ছে আজকের আলোচনা কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় তারা।